কিয়ামতের ফজর হবে, Sheikh Hasina র বাংলাদেশে আসতে পারবে না, পারবে না, পারবে না। যারা মনে করে নিচেরা আইব, এইখানে আসবে, এইখানে আসবে। নিজামী সাহেবের যেই দড়িতে ফাঁসি দিয়েছে Sheikh Hasina, সেই দড়িতেই আপনাকে, Awami League কে, ছাত্রলীগকে, যুবলীগকে, ওলামা লীগকে ফাঁসি দেওয়া হবে ইনশাআল্লাহ। আর প্রিয় ভাই সব, সমাজসেবা কাকে বলে শিখিয়েছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। ফতেহ মক্কা, এক বুড়ি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভয়ে গাট্টি গোট্টা সব বেঁধে পালাই যাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথে দেখা, বুড়িমা আপনি কোথায় যাচ্ছেন? বুড়িমা বলে, মুহাম্মদ এসেছে, আমাকে পালাইতে হচ্ছে, আমি পালাই যাচ্ছি। মা, আপনার এই গাট্টি ব্যাগ সবকিছু আমি বহন করে আপনার কাছে দিও। না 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 না, আমি চলে যাব। নবী মুহাম্মদ আমার মা বুড়িমার সমস্ত গাট্টি গুট্টা সবকিছু নিজে নিলেন, বুড়িমার বাড়ি পর্যন্ত পৌঁছে দিলেন। বুড়িমা জিজ্ঞাসা করলেন, ওই বৎস আপনি কে? বলছে, আপনি যার বয়ে এখানে এসেছেন উনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি এই যার বইয়ে আপনি পালাচ্ছেন, আমি সেই মুহাম্মদ। আমার নবীর এই কথার সাথে সাথে বুড়িমা পড়ে ফেললেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সমাজ সেবা বলে এটাকে, সমাজ সংস্কার আর সমাজ সেবা বলে এটাকে। তাই প্রিয় ভাই সব, আজকে আমাদের মুসলমানেরা আমরা সমাজ সেবা থেকে অনেক দূরে গিয়েছি। একটিমাত্র আন্দোলন, একটিমাত্র সংগঠন, তার কর্মীদের জন্য পাঁচটি দায়িত্বের মধ্যে একটি দায়িত্ব হচ্ছে সমাজকর্মী, জামাত কর্মী। সম্মানিত মেয়র সাহেব, আমি একটু করে জামাতের নাম টাম দিচ্ছি, আপনি কোনো রাগ টাগ করবেন? রাগ করিয়েন না, আপনারা আর আমরা তো এক। আমরা সবাই সম্মিলিতভাবে, আমরা আর আপনারা সম্মিলিতভাবে ফ্যাসিস্ট Sheikh Hasina কে বাংলাদেশে এক মুহূর্তের জন্য সহ্য করব না, করব না, করব না। আর এক ইঞ্চি মাটিও অমোদি ফারাক্কার চুক্তি হয়েছে, তিস্তার চুক্তি হয়েছে, ফারাক্কা বাঁধ ভেঙে দেব, তিস্তা ভেঙে দেব, উড়িয়ে দাও, গুড়িয়ে দাও ফারাক্কা, ফারাক্কা। প্রিয় ভাই সব, আমার বৈষম্য বিরোধী ছাত্ররা কিভাবে রক্ত দিয়েছে। আজকে বৈষম্য বিরোধী ছাত্র না হলে আমরা আজকে এই আন্দোলন 36শে জুলাই না হলে আমরা আজকে এখানে এসে তফসির মাহফিল করতে পারতাম না। এই জন্য আমার ভাইয়েরা স্লোগান দিচ্ছে, ঢাকা না দিল্লি, ঢাকা না দিল্লি, ঢাকা না দিল্লি। এই স্লোগানটা সবাই দিতে পারবেন? Awami League যেখানে দেখবেন সেখানে এই স্লোগান দেবেন, Awami League যেখানে দেখবেন এই স্লোগানটা আপনারা দেবেন। আর আগামীকালকে সবাই দলে দলে আসবেন মাহফিলে। আসার সময় তিনটা স্লোগান: আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ঢাকা না দিল্লি, ঢাকা না দিল্লি। কালকে আমার চট্টগ্রামের অলিতে গলিতে এই তিনটা স্লোগান নিয়ে আপনারা লাখো মানুষ, 30 লক্ষ থেকে 40 লাখ মানুষ মিছিল করে কালকে প্যারেড ময়দানে আসবেন ইনশাআল্লাহ আজিজ। প্রিয় ভাই সব, বক্তব্য আর দীর্ঘ দিতে চাই না। হযরত জুবাইর রাদিয়াল্লাহু আনহু কারবালার প্রান্তরে আমার হযরত হুসাইন শাহাদাত বরণ করলেন। আহলে বায়াতদের কেউ ছিল না। হযরত জুবাইর রাদিয়াল্লাহু আনহু কারবালা থেকে মদিনায় আসলেন। মদিনায় এসে একটা চিঠি লিখলেন আজিজের কাছে। মদিনায় মনোয়ারাতে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর পর খেলাফতকে সাজানোর জন্য সর্বপ্রথম সমাজ সেবার কাজে হাত দিয়েছিলেন হযরত জুবাইর রাদিয়াল্লাহু আনহু। রাস্তাঘাট পরিষ্কার করা, পানীয় পানি সাপ্লাই দেওয়া, শৌচাগার নির্মাণ করা, মদিনার সৌন্দর্য বর্ধন করার জন্য হযরত জুবাইর রাদিয়াল্লাহু আনহু সেই দিন মদিনার সংস্কারের কাজ করেছিলেন। প্রিয় ভাই সব, 2013 সালের 5ই মে ইলেকট্রিসিটি বন্ধ করে দিয়ে আলেমদেরকে হত্যা করেছিল Sheikh Hasina. 700-র মতো আলেম হত্যা করেছে। তাই আমির জামাত ঘোষণা করেছেন আজকে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। যেমন আমি বললাম, মেয়র সাহেব আর আমি, আমরা দুইজন যদি চট্টগ্রামে এক হই, হন পাফর ভেড়া আছে রে, এনে এই কথা হই গেল। আর দুইজন যদি দুজন এক হাতে ধরে হই যে আমরা দুইজন আছি, তাহলে কোনো বেড়ার হুত আছে না কথা হই গেল, বাদ গাছের পাতাও তো নলরিব। প্রিয় ভাই সব, আসুন। এই জন্য আমাদের আমির জামাত ডক্টর শফিক সাহেব বলেছেন, আলেমদের বিভেদ আমরা আর থাকতে দেব না, এই দেওয়াল ভাঙতে হবে। ওয়াহাবি আলেম, সুন্নি আলেম, কওমি আলেম, সরকারি আলেম, আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া, আপনাদেরকে প্রশংসা করি। আপনারা যে জনসভা করছেন আমরা সেটাকে স্যালিউট জানাই। অনর্থক আমাদেরকে না বুঝে গালি দেবেন না। আসুন আমাদের তাফসীর মাহফিলে আসুন, দাওয়াত দিচ্ছি। আমাদের আহ্বান কোরআনের আহ্বান, আমাদের আহ্বান আশিক রাসূলের আহ্বান, আমাদের আহ্বান আল্লাহর পেয়ারা হাবিব সৈয়দুল আম্বিয়া সুন্নত কায়েম করার আহ্বান, আমাদের আহ্বান একটি ওয়েলফেয়ার ইসলামিক স্টেট কায়েম করার আহ্বান। আপনাদের বিরোধিতা করা আমাদের কাজ নয়, আপনাদেরকে আমরা বুকে টেনে নিতে চাই। আসুন আহমদিয়া সুন্নিয়া সরকারি বেসরকারি সব আলেমেরা আমরা ঐক্যবদ্ধ হয়ে এই তাফসীর মাহফিলকে বিশ্ব সম্মেলন হিসাবে প্রতিষ্ঠিত করার জন্যে আপনাদের সবাইকে আহ্বান জানাচ্ছি। প্রিয় ভাই সব, সময় তো শেষ, আগামী হেল্প করতে কেমনে নজরুল ভাই, আগামী হেল্প করতে কেমনে পারিব দিবেন না সময়? তা ঠিক আছে, আগামীকাল বলে আমার সময় দেবে, তখন বলবো ইনশাআল্লাহ। আমরা মেয়র সাহেব কালকে আফামা খালিদ সাহেব আসবেন। মেয়র সাহেব আপনি কালকে সারাদিন স্টেজে বসে থাকবেন, সারাদিন মানুষ সব আপনার আয় হলে বুট নগরী বুট করলে আপনি করবেন বা অন্য কেউ করবে। আয় তো সাত কেন্দ্র লোহাগাড়া সিলেক্ট গিয়ে আলহামদুলিল্লাহ, কোনো অসুবিধা নেই। প্রিয় ভাই সব, আগামী হেলারা দিন বই চাইবেন। আর আমাদের ধর্মীয় উপদেষ্টা জনাব আফামা আল খালেদ, বিশ্ববরেণ্য ইসলামী চিন্তাবিদ খতিবা মাওলানা সিদ্দিক সাহেবের জামাই মাওলানা হাবিব সাহেবের ছেলে, উনিও আসবেন, কালকে বক্তব্য রাখবেন। মেয়র সাহেব আসবেন, আমিও আসবো। আরে বক্তৃতার সময় দিলে অসুবিধা নাই, আরে বলবে চেয়ার দিলে অনুমতি হইব, আই বসছি ইনশাআল্লাহ। আসুন প্রিয় ভাই সব, ইসলামী ছাত্র শিবির, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাইয়েরা, প্রিয় ভাই সব আসুন, বাংলাদেশে আগামী দিনে যেই অশনি সংকেত আপনারা মনে করছেন, আবার আসমানে মেঘ উঠেছে মনে করছেন, ভয় করবেন না, হতাশ হবেন না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আপনারা মনে করছেন একটা ছোট্ট মিছিল হয়েছে, আবার বোধহয় আসবে, কিয়ামতের ফজর হবে, Sheikh Hasina র বাংলাদেশে আসতে পারবে না, পারবে না, পারবে না। যারা মনে করে নিচেরা আইব, এইখানে আসবে, এইখানে আসবে। নিজামী সাহেবের যেই দড়িতে ফাঁসি দিয়েছে Sheikh Hasina, সেই দড়িতেই আপনাকে, Awami League কে, ছাত্রলীগকে, যুবলীগকে, ওলামা লীগকে ফাঁসি দেওয়া হবে ইনশাআল্লাহ। আর প্রিয় ভাই সব, আমি সাবজেক্টের বাইরে যাই নাই, সমাজ কল্যাণের নেতারা, আমি সাবজেক্টের বাইরে যাই নাই। আপনারা যে সাবজেক্ট দিয়েছেন সেটাই বলতেছি, আবার পরে বলবেন না শাহজাহান চৌধুরী বেশি Politics করেছে। আমার নবী রাজনীতি করেছে, আমার নবী Politics করেছে। আমার নবীর আগমন জালেমের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে দুনিয়াকে পরিবর্তন করার জন্য আমার নবী সৈয়দুল আম্বিয়া রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে তাশরিফ এনেছিলেন। আসুন, মদিনায় মনোয়ারাতে যেই ইসলামী রাষ্ট্র কায়েম হয়েছিল, আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশও আগামী দিনে ন্যায়, ইনসাফ, বৈষম্যহীন ওয়েলফেয়ার ইসলামিক স্টেট কায়েম করার জন্য সবাইকে দলমত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী সমাজ কল্যাণ পরিষদ জিন্দাবাদ। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রধান অতিথিকে স্বাগতম। আগামী 6 তারিখ আর একখান মাহফিল আছে, এটা অনযুতি যাইতারন আর ওটা বুঝেন না হুনুন। মাওলানা হজরত প্রধান অতিথি, আগামী 6 তারিখ আমার একটা মাহফিল আছে, আপনি যদি আমার এই মাহফিলটাতে যান বেশি খুশি হব। দাওয়াতটা নিলে 1 ঘন্টার জন্য আপনাকে আল্লাহর মেহেরবানি, এখন কি আল্লাহ যোগ্যতা লিয়াকত এলম দিয়েছে, হাজার গুণ আসমান ছোঁয়া এলম আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।